ঐতিহাসিক পাঁচই আগস্ট ফেসিবাদ থেকে মুক্তির দিন। এই দিনই দেশ ত্যাগ করেন গণহত্যাকারী দুর্নীতির মাফিয়া, রাষ্ট্রীয় ব্যাংক ধ্বংসের রূপকার শেখ হাসিনা। রাজপথে নেমে আসে ছাত্র জনতা, সাধারণ মানুষ এবং সকল গণতান্ত্রিক শক্তি। ফেসিবাদের পতনের এই দিনে ছিল গণজোয়ার, ছিল প্রতিরোধের শপথ। বিএনপির চেয়ারম্যান TarequeRahma বলেন, বিগত পাঁচই আগস্ট ফেসিবাদী সরকারের পতনের পর গণমাধ্যমে কিছুটা স্বাধীনতা ভোগ করলেও এখনও ফেসিবাদী শক্তির হাত থেকে গণমাধ্যম পুরোপুরি মুক্ত নয়। রক্তাক্ত জুলাই আগস্ট প্রতিটি মুহূর্ত যেন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে থাকা। আর সেই রাজপথে সাহসিকতার প্রতিচ্ছবি হয়েছিলেন মোস্তফা জগলুল পাশা পাবেল। পাবেল ভাই রাজনীতি করেন জনগণের জন্য। তিনি রাজপথে ছিলেন, ছাত্রদের পাশে দাঁড়িয়েছিলেন নিরীহ জনতার ঢালের মতো। লড়েছেন গুলির সামনে, ধোঁয়ার মধ্যে প্রতিরোধের স্লোগানে। তার কণ্ঠে ছিল ফেসিবাদ নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। পাঁচই আগস্ট ছিল একটি সূচনা, একটি নতুন দিনের একটি সাহসিকতার গল্প, যেখানে পাবেল ভাইয়ের রাজনীতিকে জনসেবায় মঞ্চে পরিণত করেছেন এবং রাজপথকে বানিয়েছেন ইতিহাস রচনার স্থান। ফেসিবাদ থেমে যায়, কিন্তু জনগণের শক্তি কখনো থেমে থাকে না।